মাটির নিচে লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার সম্পদ, অথচ এতদিন এই সম্পদের যথাযথ ব্যবহার করতে পারেনি বাংলাদেশ। সম্প্রতি আবিষ্কৃত হয়েছে যমুনা ও ব্রহ্মপুত্র নদীর চরে এমন কিছু মূল্যবান খনিজ পদার্থ যেগুলোর আন্তর্জাতিক বাজার মূল্য হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। দেশের মাটিতে এই প্রথম এত বিস্তৃতভাবে এমন হেভি মিনারেল বা ভারী খনিজ পদার্থের উপস্থিতি নিশ্চিত হওয়ায় নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। এই খনিজগুলো শুধু দামই নয়, বরং মহাকাশ গবেষণা, পারমাণবিক প্রযুক্তি, ইলেকট্রনিক্স, সিরামিক, রকেট ও খনি যন্ত্রপাতি নির্মাণে ব্যবহৃত হয়, যা আধুনিক বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প খাতগুলোর অন্যতম। গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা থেকে শুরু করে কুড়িগ্রামের নাগেশ্বরী ও চিলমারি পর্যন্ত ব্রহ্মপুত্র ও যমুনা চরের বিস্তীর্ণ অঞ্চলে অনুসন্ধান চালিয়ে এই খনিজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। Institute of Mining, Minerals and Metallurgy পরিচালিত গবেষণায় দেখা গেছে, প্রতি দশ টন বালু থেকে প্রায় দুই টন হেভি মিনারেল পাওয়া যায়, যা আন্তর্জাতিক বাজারে বিপুল মূল্যবান। গবেষণায় নিশ্চিত হওয়া গেছে, যমুনার বালুতে পাঁচটি প্রধান খনিজ পদার্থ রয়েছে। এগুলোর মধ্যে অন্যতম ইলমেনাইট। এটি টাইটানিয়াম উৎপাদনের মূল উপাদান, ব্যবহৃত হয় রং, প্লাস্টিক, ওষুধ ও ওয়েল্ডিং রডে। পাওয়া গেছে জিরকন। এটি ব্যবহৃত হয় সিরামিক টাইলস, পারমাণবিক প্রযুক্তি, মহাকাশ যান ও ইলেকট্রনিক্সে। এছাড়া সন্ধান মিলেছে ম্যাগনেটাইটের। এটি চৌম্বকধর্মী খনিজ, ব্যবহৃত হয় খনি যন্ত্রপাতি ও ইস্পাত শিল্পে। আছে রুটাইল। এটি টাইটানিয়ামের পরিশোধিত রূপ, ব্যবহৃত হয় প্রসাধনী ও ধাতু উৎপাদনে। আরও পাওয়া গেছে গার্নেট, যেটি ব্যবহার করা হয় অলংকার, জেট কাটিং ও পাইপ পরিষ্কারে। এছাড়াও কোয়ার্টজ নামের আরও একটি উচ্চমানের খনিজের উপস্থিতিও পাওয়া গেছে, যা ঘড়ি, কম্পিউটার এবং চিকিৎসা যন্ত্রে ব্যবহৃত হয়। বিশ্ববাজারে এসব খনিজের চাহিদা ও দাম উভয়ই অত্যন্ত উচ্চ। প্রতি একশো টন বালু থেকে সংগ্রহ করা যায় প্রায় পঞ্চাশ কেজি ইলমেনাইট, ত্রিশ কেজি জিরকন, বিশ কেজি রুটাইল, দশ কেজি ম্যাগনেটাইট, দশ কেজি গার্নেট। এই অনুপাতে হিসেব করলে শুধু কুড়িগ্রাম গাইবান্ধা অঞ্চল থেকেই হাজার কোটি টাকার খনিজ সম্পদ উত্তোলনের সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বাংলাদেশে এলো এই খনিজ? মূলত হিমালয় পর্বতমালার গ্রানাইট জাতীয় শিলার ক্ষয়ের ফলে এসব ভারী খনিজ ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মা নদীর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন চরে এসে জমা হয়েছে। এই প্রাকৃতিক প্রক্রিয়ায় বাংলাদেশের নদী চরগুলো হয়ে উঠেছে সম্ভাবনাময় খনিজ ভাণ্ডার। এই সম্পদ আহরণে দেশের একমাত্র বিদেশি খনিজ অনুসন্ধান প্রতিষ্ঠান Australian company Everest Minerals Limited pilot প্রকল্প পরিচালনা করছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, পাইলটিং সফল হলে আগামী বছর থেকে বাণিজ্যিক উত্তোলন শুরু হতে পারে। এতে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। খনিজ উত্তোলন, প্রক্রিয়াকরণ ও রফতানি কার্যক্রমে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। তৈরি হবে রফতানি আয়ের নতুন খাত, যা জিডিপিতে উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম। এছাড়া বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করে বাংলাদেশ খনিজ রফতানিতে একটি আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে।
যমুনার চরের বালুর নিচে লুকিয়ে থাকা এই খনিজ রত্নগুলো শুধু মাটি নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হয়ে উঠতে পারে। বর্তমানে বাংলাদেশে খনিজ সম্পদের ব্যবহার সীমিত হলেও এই নদীগুলোর বালু বিশ্লেষণ করে সঠিকভাবে আহরণ ও ব্যবহারের ব্যবস্থা করা গেলে তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। তাই যমুনা ও ব্রহ্মপুত্রের বালুর খনিজ সম্ভাবনাকে যথাযথ গুরুত্ব দিয়ে অনুসন্ধান ও উন্নয়নের উদ্যোগ নেওয়া প্রয়োজন। হাজার কোটি টাকার এই খনিজ সম্পদ হতে পারে বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির মানচিত্রে নতুন করে তুলে ধরার হাতিয়ার।